আরো স্লো, ঢুকাই দিব, ঢুকাই দিব।
তবে আরেকটু চালাইলে ব্যথা বেশি করতো।
যাই তো
তাহলে আমরা আমরা তাহলে দুইশো কিলো আইছি না?
আসছি, ছাদটা খুবই সুন্দর।
এখানে একটা ডিসকভার হবে।
ওই যে পিছনে পুরো পাহাড়ের সব সমারোহ। ওইখানে দুটো বাইক রাখছি, তারপর আমাদের কটেজের দিকে চলে আসছি। এই যে বাইক আর অলরেডি টেন্ট পাচ্ছে।
এই যে দেখো, এই যে এখানে এখানে আমাদের দুই বড় ভাই শুইছে, একটা মামা লাগে, এই যে এটা হলো দেওয়ান বাকি মামা।
আছে এই লেজেন্ডারি স্প্লেন্ডার প্লাস। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর যা যা দেখছেন এতক্ষণ যাবত যে ক্লিপগুলো, এগুলোই আপনারা সামনে দেখতে থাকবেন। কয়েকটা এপিসোড আসবে, হয়তো বা দুই তিনটা এপিসোডের মধ্যে শেষ করে দিব, বাট দেখে অনেক মজা পাবেন। আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, বান্দরবন, থানচি, থানচি থেকে মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি থেকে আবার কক্সবাজার। টোটাল ট্রিপটাই কভার করব। আশা করি আমার সাথেই থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লাইক করে দিবেন। আর কিভাবে কি হইলো ঘটনা, চলেন একটু ঘটনার ভিতরে ঢুকি। কোথায় আছে ধারণা করতে পারতেছেন? এটা হচ্ছে পদ্মা সেতু। যদিও এটা দাঁড়ানো ঠিক না, বাট দাঁড়ানো লাগছে আপনার কথা বলার জন্য। যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বান্দরবন কেমন একটা জায়গা জানেন? বান্দরবন এমন একটা জায়গা যেই জায়গাটায় যাওয়ার জন্য আজকে ঈদের দিন, ঈদুল ফিতরের দিন, এই দিনে আপনাদের ভাবিকে শ্বশুরবাড়িতে রেখে ঢাকায় ব্যাক করতেছি। বাসায় গিয়ে এখন অলরেডি মানে সূর্য দেখে বুঝতে পারতেছেন যে অস্ত যাচ্ছে যাচ্ছে ভাব। সো খুব দ্রুতই বাসায় গিয়ে একটু রেস্ট করব, দুই তিন ঘন্টার একটা রেস্ট হবে। রেস্ট হওয়ার পরে মেবি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা করে দিব। বাইক গিয়েছিলাম আমরা ছয়টা, সাথে গিয়েছিল একটা প্রাইভেট কার, কারণ কিছু কিছু মানুষ আছে যারা আসলে বাইক নাই এবং বাইকের সাথে যেতেও পারবে না। আমরা এখন রওনা হচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আমারটা চালাচ্ছে হাসান, এখানে রনি আছে, রাসেল আছে, রাজীব আছে, সুমন আছে স্প্লেন্ডর নিয়ে, এপাশে শোয়েব এবং আসিফ দুইজন আছে Xtreme one twenty five R, এপাশে আমাদের বন্ধু রিফাত ও আর ওয়ান ফাইভ ভার্সন ফোর, আর আমাদের জীবন এবং সাজ্জাদ দুজন Victor R one twenty five নিয়ে যাচ্ছে। এটা একটা রেকর্ড হতে যাচ্ছে, রেকর্ড ইনশাআল্লাহ। ফিয়ামানিল্লাহ।
ঢাকা থেকে আমাদের নবীনগর থেকে রওনা করি, রওনা করে একেবারে সরাসরি চেষ্টা করি ব্রেক না দিয়ে যাওয়ার জন্য, বাট তারপরেও টুকটাক ছোটোখাটো ব্রেক তো আসলে ছিলই। আর এগুলোর মধ্যে দিয়ে একেবারে কুমিল্লা পৌঁছে যাই। কুমিল্লার জাইতুন যে হোটেল বা রেস্তোরাঁ যেটাকেই বলেন না কেন, ওইখানে যে ওইটা যাওয়া আসলে বলতেছিল রিফাত, তো বন্ধুর কথায় ওখানে দাঁড়াইলাম এবং খুব সুন্দর একটা জায়গা ছিল। এখন দেখতেই পারবেন যে আসলে কেন সুন্দরের কথা বলতেছি আর কি।
তবে আরেকটু চালাইলে ব্যথা বেশি করতো আর কি।
জাইতুন।
তাহলে আমরা আমরা তাহলে দুইশো কিলো আইছি না?
শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। তোমার খোপায় পরা রূপার কাটা গো, তোমার খোপায় পরা, তোমার খোপায় পরা রূপার কাটা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।
রেস্তোরাঁর আসলে খাবার দাবার দেখে ভালোই মনে হয়েছিল, বাট আসলে আমরা তেমন কিছু খাই নাই। খাওয়া দাওয়ার বলতে শুধুমাত্র চাই খাইছি। চাটা প্রাইস অ্যারাউন্ড বিশ টাকা ছিল, বাট বসে যে একটা আড্ডা দিছি, আড্ডাটাই মজার ছিল। আর এরপর সোজাসুজি চলে যাই হচ্ছে সকাল মানে ভোর হতে হতে চট্টগ্রাম শহরে ঢুকে যাই।
ও শুভ সকাল। চট্টগ্রাম থেকে একদম বান্দরবনের খুব কাছাকাছি আছি। বান্দরবন এই শাহ আমানত সেতুটা থেকে অনলি পঁয়ষট্টি kilo. Yeah, I'm ready, hop on. Hasan উঠতেছে। ওকে, সূর্য উদয়ের পরে এটাই প্রথম ব্রেক ছিল। এখন এখান থেকে সরাসরি যাব হচ্ছে দশ থেকে পনেরো কিলো চালানোর পর একটা যে কোনো একটা হোটেলে গিয়ে আগে সকালে নাস্তাটা সারতে হবে, কারণ এত হেকটিক একটা জার্নি ভাই, এত লং একটা রাস্তা শেষই হতে চায় না। ট্যাঙ্ক ফুল লোড করছিলাম, এখন আর দুই দাগ আছে। এই Victor R one twenty five এই বাইকটা যাচ্ছে, প্লাস আমাদের আরেক রাজীবের স্প্লেন্ডারও যাচ্ছে। আর আমি ভাবতেছিলাম যে হয়তোবা এই বাইকটা আমাদের সাথে তাল মিলাতে পারবে না, বাট এটা এত ভালো, মানে খুব সুন্দরভাবে আমাদের সাথে তাল মিলায় যাচ্ছে। রাজীব যদিও নিউ রাইডার, তারপরেও খুব ভালো মিলায় চলতেছে।
বান্দরবন শহরে এখনো পৌঁছাতে পারি নাই, কিন্তু চলে আসছি এখন আবার দারুণ একটা জায়গাতে নাস্তা করার জন্য। এটা হচ্ছে বিজিবির যে ট্রেনিং সেন্টার আছে, ঠিক সেটার শেষ মাথায়। এর নাম হচ্ছে সীমান্তিক রেস্টুরেন্ট। দাঁড়াইলাম, এখান থেকে সকালে নাস্তাটা করব, তারপর আমরা বান্দরবন শহরের দিকে রওনা দিব আর কি।
হাসান, পরোটা একটা তোর।
ইচ্ছা ছিল যে আপনাদের সাথে একবারে চিম্বুকের পরে দেখা করবো, বাট মানে এই ভিউটা এই ভিউটা আমি আসলে কোনো সময় মিস করি না। বা বান্দরবন যে দুই তিনবার আসছি, এই ভিউটা কোনো সময় মিস করি না। এই ভিউটা খুবই দারুণ লাগে বিধায় এখানে আবার দাঁড়াইছি। দাঁড়ানোর পরে কিছুক্ষণ সামনে গেলেই আসলে চিম্বুক, চিম্বুকের পরে আবার নীলগিরি। এখন সময়ের আসলে একটা স্বল্পতা চলতেছে, এই জন্য তড়িঘড়ি করতেছি বেশি, কিন্তু এরকম ভিউ তো আর মিস করা যায় না, তাই না?
যাওয়া শুরু করি, চিম্বুক ঘুরি, নীলগিরি ঘুরি। নীলগিরির পর নীলগিরিতে আসলে দাঁড়ানো হয়নি, কারণ আমাদের সময় স্বল্পতা ছিল এবং আমরা শিওর ছিলাম না যে থানচি থেকে আমরা ঢুকতে পারবো কি পারবো না, যার জন্য আমরা বলিয়াপাড়া চেকপোস্টে ঢুকে যাই। বলিয়াপাড়া চেকপোস্ট থেকে পারমিশন নিয়ে এরপর চলে আসি সরাসরি থানচিতে। করি যেটা হচ্ছে যে থানচিতে আমরা হোটেল কিন্তু বুক করে যাইনি, যার জন্য আমাদের হোটেল পাইতে একটু বেগ পোহাইতে হয়েছে। হোটেল ডিসকভারি নামে একটা ছিল আর কি হোটেলটা, এটাতেই উঠা লাগছে। খরচ একটু বেশি গেছে আমাদের মতে, কারণ আমরা সাধারণত অফ সিজনে ঘুরে ফিরে অভ্যস্ত তো, যার জন্য খরচটা একটু কম হয়, বাট আমরা অন সিজনে গিয়েছি বিধায় আসলে খরচটা একটু বেশি হয়েছে। যাই হোক, আমরা থানচির পার্টটা একটু দেখাচ্ছি যে থানচিতে রাতটা কিভাবে কাটছে, এবং পরের দিনের যে বিষয়টা মিরিঞ্জার দিকে যাওয়ার পুরো ঘটনাগুলো, এগুলো কিন্তু আপনারা আগামী পর্বে দেখতে পারবেন এবং আগামী পর্বে দেখার জন্যই আপনাদের দাওয়াত রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিতে ভুলবেন না, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর আজকে থানচির হোটেলে বসে যে আমরা টুকটাক গান আড্ডা চলছে সেটা দেখতে দেখতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। না পাইয়া তবু খুশি, না পাইয়া, না পাইয়া তবু খুশি তোমার ছবি আঁকলাম অন্তরায়, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান। মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সনে প্রেম যে করিলা, মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার সনে প্রেম যে করিলা, এখন কেন যাও ভুলিয়া, এখন কেন যাও ভুলিয়া, তোমার ছবি রাখলাম অন্তরায়, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান, তোমার সনে প্রেম করিয়া হইলাম কত অপমান।